আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Saidul Haque, child health ক্লিনিকের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে কথা বলবো শিশুদের খাবার নিয়ে, বিশেষ করে ৬ মাস পার হয়ে যাওয়ার পরে তাদের খাবার কি দিব, কিভাবে শুরু করব। অনেক মাদেরই প্রশ্ন থাকে, যেহেতু এটা মোটামুটি সবাই জানেন এখন যে ৬ মাস পরে খাবার শুরু করতে হয়। অনেকের প্রশ্ন থাকে যে স্যার ৬ মাস হয়ে গেছে, ৬ মাস কমপ্লিট হয়েছে, এখন কোন দুধ দিব, কোন দুধটা দেওয়া যায়, কোন ফর্মুলার দুধটা দেওয়া যায়, কি খাওয়াবো। আসলে ৬ মাস হয়ে যাওয়ার পরে দুধের মানে খাবার দিতে বলতে দুধ দেওয়াটাকে বোঝাচ্ছে না, বাড়তি দুধ বা ফর্মুলা দুধকে বোঝাচ্ছে না। যে কোনো বাচ্চা ৬ মাস হয়ে যাওয়ার পরে তার মায়ের পক্ষ থেকে যে দুধটা পাচ্ছে ওইটা তার প্রোটিন, ভিটামিন এবং মাইক্রোনিউট্রিয়েন্টস এবং তার ক্যালোরি ঘাটতিটা ফিল আপ করতে পারে না, যথেষ্ট নয়। এমনি তো মায়ের দুধ ২ বছর চালিয়ে যাবেন, তার পাশাপাশি হলো যে আমরা বাড়তি খাবার দিতে বলি। এই বাড়তি খাবারের প্রশ্নে অনেকগুলো প্রশ্ন চলে আসে যে কি দিয়ে শুরু করব। তো আমি সংক্ষেপে যদি বলতে চাই, প্রথমত আপনারা একদম নর্মাল সহজে হজমযোগ্য খাবারগুলো দিয়ে শুরু করবেন। যেমন আপনি দিতে পারেন সিদ্ধ আলু, ওটাকে চ্যাপটা করে, ওটাকে নরম করে, ওটাকে আঙ্গুল দিয়ে চ্যাপটা করে হোক, কোনো মেশিনের মাধ্যমে ব্লেন্ডিং করে হোক, আপনি সিদ্ধ আলু, সিদ্ধ আপেল আর কলা, এই তিনটা খাবার দিয়ে শুরু করতে পারেন। এই তিনটা খাবার খুব ইজিলি সহজে হজম হবে এবং এদের পুষ্টি গুণাগুণও ভালো। পাশাপাশি আপনি সিদ্ধ ডিমকে ব্লেন্ডিং করে বা স্ম্যাশ করে দিতে পারেন, আর পাশাপাশি পেঁপেও দেওয়া যেতে পারে। যে কোনো একটা খাবার শুরু করার ২ থেকে ৩ দিনের মধ্যে দেখতে হবে যে এটার কোনো অ্যালার্জি দেখা দিচ্ছে কিনা, কোনো অসুবিধা হচ্ছে কিনা। ২ থেকে ৩ দিন পর নতুন আরেকটা খাবার শুরু করতে পারেন। আর পাশাপাশি হলো যে এই যে খাবারটা দিচ্ছেন, এক্ষেত্রে শুরুর দিকে খাবার শুরু করলে বাচ্চার মুখে দিলে সে এটা জিহ্বা দিয়ে ঠেলে ফেলে দিতে পারে। এটা খুবই স্বাভাবিক, কারণ সে হলো যে দুধ খেয়ে অভ্যস্ত, তরল জাতীয় খাবার খেয়ে অভ্যস্ত। তাহলে আপনি যে কোনো একটা খাবার তার মুখে দিবেন, সে ফেলে দেবে, এটা খুবই স্বাভাবিক। খাবারটা খাইতে আগ্রহের সহিত, জোর করে নয়। আর এর পাশাপাশি যখন আরেকটু বয়স পার হয়ে যাবে, ৬ থেকে ৭ মাস ৮ মাসের বেলায়, এই সময় দিনে ২ থেকে ৩ বেলা খাবার দিলে যথেষ্ট। ২ থেকে ৩ বার খাবার নিয়ে বসবেন, খাবার স্ম্যাশ করে দিবেন। তারপর হলো যে যখন ৮ থেকে ৯ মাস হয়ে যাবে, তখন আপনি দিনে ৩ থেকে ৪ বার এরকম অল্প অল্প করে খাবার দিতে পারেন। পাশাপাশি মায়ের দুধ তো চলবেই। ৮-৯ মাস ১০ মাস হয়ে গেলে তখন থেকে আপনি যেসব মাছের কাঁটা কম থাকে, মাছও খুব সহজে হজম হয়, যেহেতু অনেক প্রোটিন থাকে, মাছটা দিতে পারেন। মাংসটা হলে মুরগির মাংসটাকে একদম স্ম্যাশ করে দিতে হবে, যদিও মাংসটা হজম করতে একটু সময় লাগে। আর পরিবারের অন্যান্য খাবারগুলো আস্তে আস্তে শুরু করতে পারেন। ২ নম্বর আরেকটা কমন একটা খাবার দেওয়া যেতে পারে, সেটা হলো যে একদম শুরু থেকেই দেওয়া যেতে পারে, সেটা হলো যে ভাতকে সিদ্ধ করে সেটার সাথে মিষ্টি কুমড়া বা এই যে সবজি, সাথে ডিম মিক্স করে একদম ব্লেন্ডিং করে খিচুড়ি করা, নরম খিচুড়ি, এটা দিয়ে এটাও দিতে পারেন, এটাও খুব ভালো। সাথে মসুর ডাল ব্যবহার করতে পারেন, এটাও খুব পুষ্টি গুণাগুণ থাকে। তার মানে সিম্পলি আমাদের আশেপাশে যে খাবারগুলো থাকে এগুলো দিয়ে খাবার শুরু করা যায়। খাবারের ক্ষেত্রে আমরা চেষ্টা করব যে খাবারটা যাতে সহজে হজম হয় এবং খাবারের মাধ্যমে খাবারটা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, যাতে ডায়রিয়া বা অন্য কোনো সমস্যা দেখা না দেয়। আর খাবার অল্প পরিমাণে খেলেই হবে, আস্তে আস্তে করে খাবারের পরিমাণটা বাড়াবেন এবং খাবারের ফ্রিকোয়েন্সি বাড়াবেন। আর ওজনের দিকে খেয়াল রাখবেন, ওজন বাড়তেছে কিনা। complementary feeding বা ৬ মাস পরে খাবার মানে খুব নতুন কিছু এরকম না, এটা সিম্পলি আপনারা শুরু করতে পারেন। ওকে, ধন্যবাদ সবাইকে।